প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বারবার শোল্ডার ডিসলোকেশন অর্থাৎ কাধের হাড় বারবার সরে যাওয়া, কিছুদিন এক্সারসাইজ করার পর কাধের হাড় আর সরে না যাওয়া, কিন্তু কাঁধের মুভমেন্ট করতে গেলে কাঁধের জয়েন্টে ব্যথা যন্ত্রণা হওয়া এবং আমাদের যে আর্মের মাসেলস রয়েছে অর্থাৎ যে বাহুর মাসেলস রয়েছে এটা অনেক সময় শুকিয়ে যায়। এই শুকিয়ে যাওয়ার সমস্যা দূর করার উপায়। কাধের হাড় সরে যাওয়াকে আমরা শোল্ডার ডিসলোকেশন বলে থাকি। কাধের হাড় যখন বারবার সরে যায় তখন তাকে আমরা Recurrent shoulder dislocation বলে থাকি। এই Recurrent shoulder dislocation হয়ে থাকে মূলত আঘাতের কারণে। কেউ যখন বড় ধরনের কোনো আঘাত পায় তখন কাধের হাড় সরে যায়। এই সরে গেলে অনেক সময় সারাউন্ডিং যে মাসেলস থাকে, কাঁধের মধ্যে যে মাসেলস থাকে, লিগামেন্ট থাকে, এগুলো লুজ হয়ে যায়, অনেক সময় ছিঁড়ে যায়। এ কারণে দেখা যায় যে তার ডেইলি অ্যাক্টিভিটিস, দৈনন্দিন কাজকর্ম করতে গেলে তার কাধের হাড় বারবার সরে যাচ্ছে বা কাঁধের হাড়টি মনে হয় যে তার ডিসপ্লেসড হচ্ছে, এরকম অনুভব হয়ে থাকে। কাধের হাড় সরে গেলে কাঁধ উপরে উঠাতে, নিচে নামাতে অর্থাৎ কাঁধের মুভমেন্ট করতে গেলে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। কিন্তু সঠিক পজিশনিং করে সপ্তাহ থেকে 14 দিন পর্যন্ত রাখলে এটি দেখা যায় যে আবার স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু কাঁধ যখন মুভমেন্ট করতে যায়, হাত যখন উপরে উঠাতে যায়, পিছনে নিতে যায় বা কোনো কাজকর্ম করতে যায়, তখন দেখা যায় যে কাঁধের মধ্যে আবার ব্যথা হচ্ছে। হাত সম্পূর্ণরূপে 180 ডিগ্রি বা 360 ডিগ্রি সে মুভমেন্ট করতে পারছে না, এরকম সমস্যা হয়ে থাকে। আবার কারো দেখা যায় যে বারবার কাধের হাড় সরে যাওয়ার ফলে তার আর্মের মাসেল, এ বাহুর মাসেলস, এইখানকার মাংসপেশি শুকিয়ে যাচ্ছে। এ ধরনের সমস্যা হলে আপনার কিছু স্পেশাল এক্সারসাইজ রয়েছে, এই স্পেশাল এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, এই মাসেলস গুলোকে ইউটিলাইজ করতে হবে। ইউটিলাইজ করলে মাসেলস তার প্রয়োজনীয় নিউট্রিশন নিতে পারবে। এ কারণে মাসেল যে শুকিয়ে যায়, এই শুকিয়ে যাওয়া প্রিভেন্ট হবে, মাসেল আগের মতো শক্তিশালী হবে। কাধের হাড় সরে গেলে আপনারা এইখানে কোনো কিছু দিয়ে জাস্ট এই যে এরকম করবেন, এভাবে সামনের দিকে নিবেন, আবার এদিকে নিয়ে আসবেন, এভাবে 10 to 15 repetition করবেন। হাতটা এ পর্যন্ত উঠাবেন, নিচে নামাবেন, নিচে এইভাবে টেবিলের মধ্যে ধরে চাপ দিতে পারেন অথবা পাশে দেয়ালে ধরে এইভাবে চাপ দিতে পারেন। এটি আপনি দাঁড়িয়ে বসে যে কোনো ভাবে করতে পারেন। তারপর দুই হাত ধরে আপনারা যে এই পর্যন্ত উঠাবেন, 180 ডিগ্রি উঠানোর কোনো প্রয়োজন নেই। আবার আস্তে আস্তে নিচে নামাবেন, এরকম করবেন, এরকম করবেন। হাত দুইটা এতটুক নিবেন, এর বেশি নেবেন না, এতটুক নিয়ে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন।
আস্তে আস্তে চাপ দিবেন, খুব বেশি ফোর্সফুলি চাপ দেওয়ার দরকার নেই। এরকম করে নিয়ে এইভাবে এখানে এভাবে ধরবেন, আবার এভাবে চাপ দিয়ে জাস্ট এ পর্যন্ত নিয়ে এরকম 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখবেন, আবার সামনে নেবেন। এই ধরনের এক্সারসাইজ করবেন, কোলাজেন সমৃদ্ধ খাবার খাবেন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাবেন। বিশেষ করে সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। সূর্যের তাপ পোহাবেন। ভিটামিন ডি এর প্রধান সোর্সই হচ্ছে সূর্যের আলো। সূর্যের তাপ পোহালে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের মধ্যে ক্যালসিয়ামের ভালো উৎস রয়েছে এবং সবুজ শাকসবজি খাবেন, তাহলেই আপনার শোল্ডার ডিসলোকেশন এটি দূর হবে। আর যাদের দেখা যায় যে প্রতিদিনই শোল্ডার ডিসলোকেশন হচ্ছে, তারা আর্থ্রোস্কোপিক সার্জন দ্বারা সার্জারি করতে পারেন। তবে আমার পরামর্শ হলো, যাদের 1-2 মাস পর পর শোল্ডার ডিসলোকেশন হচ্ছে, তারা কোনো ধরনের সার্জারিতে না গিয়ে এই এক্সারসাইজগুলো করুন, নিয়ম কানুন মেনে চলুন, দেখবেন যে আপনার শোল্ডারের যে সমস্যা, শোল্ডার ডিসলোকেশনের সমস্যা, এটি ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যাদের কাঁধের হাড় বারবার সরে যায় তারা অবশ্যই এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করে শোল্ডারের যে সারাউন্ডিং মাসেলস রয়েছে এগুলোকে শক্তিশালী করতে হবে, স্ট্রেংথেন করতে হবে। এছাড়া ভিটামিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের প্রতি অবশ্যই আপনারা জোর দিবেন। আপনারা যে কোনো কাজকর্ম করার সময় যাতে রোটেশনাল মুভমেন্ট না হয়, মোচড় না লাগে, আপনার যে কাঁধের সমস্যা সেই কাঁধের মধ্যে যাতে মোচড় না লাগে সেদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে যারা বাইক চালায় এবং যারা ভারী বস্তু ওঠানামা করে, এদের মধ্যে এই সমস্যা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। যাদের এই সমস্যা রয়েছে তারা বাইক চালানো থেকে নিজেকে একটু বিরত রাখবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। প্রিয় দর্শক, যাদের শোল্ডার ডিসলোকেশন বারবার হচ্ছে বা কাঁধের জোড়া বারবার সরে যাচ্ছে, তারা এই নিয়মগুলো মেনে চললে এবং এক্সারসাইজ করলে কাঁধের জোড়া বা কাঁধের হাড় যে বারবার সরে যাওয়ার সমস্যা, এই সরে যাওয়া দূর হয়ে যাবে ইনশাল্লাহ। শোল্ডার ডিসলোকেশন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।